নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি সিঞ্জিনী। এশিয়া কাপে করমর্দন বিতর্ক এখনো থিতু হয়নি, তার মাঝেই রবিবার আবার পাকিস্তানের বিরুদ্ধে খেলতে নামবে ভারত। সেই ম্যাচের আগে সূর্যকুমার যাদবকে প্রশ্ন করা হয়েছিল তারা কি তৈরি? জবাব দিলেন সূর্য, কিন্তু পাকিস্তানের নাম মুখেও আনলেন না। পাকিস্তানের সঙ্গে সব রকম সম্পর্ক ছিন্ন করেছে ভারত, কিন্তু এশিয়া কাপের মঞ্চে খেলা থেকে বিরত থাকেনি ভারত। এশিয়া কাপে আগামীকাল রবিবার চোদ্দই সেপ্টেম্বর ভারত পাকিস্তান দ্বৈরথ। পেহেলগাঁও জঙ্গি হামলার ঘটনায় মৃত্যু হয়েছিল ছাব্বিশ জন নিরীহ ভারতীয়। এরপর থেকেই পাকিস্তানের সঙ্গে সব রকম সম্পর্ক ছিন্ন করেছিল ভারত, কিন্তু এশিয়া কাপের মঞ্চে খেলা থেকে বিরত থাকল না ভারত। বিসিসিআই আর কেন্দ্রের তরফেও কোনো রকম নিষেধাজ্ঞা জারি করা হয়নি। শুক্রবার ওমানকে হারিয়ে অপরাজিত থেকে সুপার ফোরে উঠেছে ভারত। খেলা শেষে সঞ্চালক সঞ্জয় মঞ্জরেকার সূর্যকে প্রশ্ন করেন, রবিবারের ম্যাচের জন্য তৈরি তো? জবাবে সূর্য বলেন, সুপার ফোরের জন্য তৈরি। আলাদা করে পাকিস্তানের ম্যাচের কথা বলেননি সূর্য। তিনি স্পষ্ট করে দিয়েছেন যে পাকিস্তান ম্যাচকে আর পাঁচটা ম্যাচের মতোই দেখছেন তারা। তবে প্রশ্ন উঠছে, এই সিদ্ধান্তের পর খেলার ময়দানে কি এখনো জারি থাকবে ভারত পাক রাজনীতি? করমর্দন বিতর্ক কি চলবে এশিয়া কাপে? গ্রুপ পর্বের ম্যাচে পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাননি ভারতীয় ক্রিকেটাররা। রবিবার সুপার ফোরে কি তাদের দেখা যাবে হাত মেলাতে? জানা গেছে, হাত মেলানো নিয়ে পাকিস্তানের ক্রিকেটারদের নির্দেশ দিয়েছে আইসিসি। ক্রিকবাজ জানিয়েছে, আইসিসির সিইও সংযোগ গুপ্তের সঙ্গে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান তথা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান মহসিন নকভির বৈঠক হয়েছে। তারপর পাকিস্তান ক্রিকেট দলের অধিনায়ক সালমান আলী আঘা ও কোচ মাইক হেসেনের সঙ্গেও বৈঠক করেছেন নকভি। সেখানে পাকিস্তানকে নির্দেশ দেওয়া হয়েছে সুপার ফোরের ম্যাচে যেন পাক ক্রিকেটাররা ভারতের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাতে না যান। আইসিসির এই নির্দেশ মেনে নিয়েছে পাকিস্তান। অর্থাৎ রবিবারও দুই দলের ক্রিকেটারদের হাত মেলাতে দেখা যাবে না। বুধবার জানা গিয়েছিল, পাকিস্তানের কাছে ক্ষমা চেয়েছেন ভারত পাক ম্যাচের রেফারি অ্যান্ডি পাইক্রফট। লাহোরে রামিজ রাজা এবং নাজাম শেট্টির সঙ্গে বৈঠকের পর পিসিবি চেয়ারম্যান নাকভি বলেছিলেন, ক্রিকেট এবং রাজনীতি একসঙ্গে চলতে পারে না। ভারতের বিরুদ্ধে ম্যাচ থেকেই এই সংকট চলছে। পাইক্রফটের আচরণ নিয়ে আমাদের সমস্যা ছিল, তবে পাইক্রফট ক্ষমা চাওয়ায় সমস্যার সমাধান হয়েছে। তবে পাইক্রফটের ক্ষমা চাওয়া নিয়েও শুরু হয়েছে নতুন বিতর্ক। এক বিশেষ সংবাদ সংস্থা এবং ক্রিকবাজ ওয়েবসাইট জানাচ্ছে, পাইক্রফট ক্ষমা চাননি। তাদের দাবি, যে বৈঠকের কথা বলা হয়েছে সেখানে ম্যাচ রেফারি নিজের অবস্থান ব্যাখ্যা করেছেন মাত্র। মূলত ভুল বোঝাবুঝি নিয়ে আলোচনা হয়েছে। আইসিসির এক সূত্র বলছে, ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই নেই, বিশেষ করে এমন একজনের যার কোনো দোষই নেই। আইসিসির বক্তব্য, তাদের কাজই হলো ম্যাচ পরিচালকদের পাশে থাকা।
পাকিস্তানের চাপে পাইক্রফটকে সরিয়ে দেওয়া হলে আইসিসির স্বচ্ছতা এবং নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠবে। পাশাপাশি এটাও প্রমাণিত হবে যে আইসিসি পাকিস্তানকে ভয় পায়। খুব খারাপ দৃষ্টান্ত তৈরি হবে। আইসিসি স্পষ্ট জানিয়ে দেয়, ম্যাচ রেফারি ঠিক করা পুরোপুরি আইসিসির দায়িত্ব, কোনো দেশের চাপের কাছে নতি স্বীকার করা হবে না। শুধু ম্যাচ পরিচালকের পাশেই দাঁড়ালো না আইসিসি, তারা তদন্ত করার পরেই সিদ্ধান্ত নিয়েছে যে পাইক্রফট কোনো দোষ করেনি। পিসিবিকে ইমেল করে জানিয়েও দেওয়া হয়েছে তাকে বদলে দেওয়ার কোনো কারণ নেই। পিসিবি প্রস্তাব দেয় অন্তত বুধবারের ম্যাচে পাইক্রফটের জায়গায় আরেক ম্যাচ রেফারি রিচি রিচার্ডসনকে দেওয়ার। সেই প্রস্তাবও খারিজ হয়ে যায়। এই আবহে আবার মুখোমুখি হবে ভারত এবং পাকিস্তান। তবে সেই ম্যাচে আর হাত মেলাতে দেখা যাবে না দু দলের ক্রিকেটারদের।